গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই যে সকালবেলাতে, মানে সকালবেলা না, কালকে রাতেই বৃষ্টিটা শুরু হয়েছে। কালকে যখন আমরা শুতে যাই তার আগে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, ওই 11:30 11:45টার দিকে বৃষ্টিটা শুরু, হ্যাঁ 11:30টার দিকে শুরু হয়েছিল। খুব জোরে যে বৃষ্টি হচ্ছিলো তা না, সবাই বৃষ্টি শুরু হয়েছিল। তবে হ্যাঁ 12:30 12:45টার দিক থেকে মেঘ ডাকা শুরু হয়েছিল। কালকে তো আমরা এসিটাও চালাতে পারিনি, মানে শুতে যাবো তখনই বৃষ্টি হয়েছিল। তো যদি আবার মেঘ টেঘ ডাকে রাতের বেলা, ওই জন্য আর অমিত বললো কি থাকা চালাতে হবে না। তবে বৃষ্টি হচ্ছিলো দেখে অতটা অসুবিধা হয়নি, পাখা চালিয়ে দুটো পাখা চালানোতে ঠিক মানে শোয়া গেছে। তো সকালবেলা দেখি সারা রাতে তো বৃষ্টি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর এখানে তো আমাদের একটু বৃষ্টি হলে জল হয়ে যায়, তো জল জমে গেছে আর আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। তো সকালবেলায় তো আমাদের জামা কাপড়গুলো ছিল, ডিউটির জামা কাপড়গুলো, সেগুলো সকালবেলা কলপারে বসেছি, জামা কাপড়গুলো ধুয়ে দোতলার ঘরে মেলে দিয়ে আসবো, কারণ এখনও তো বৃষ্টি হয়েই যাচ্ছে, বেলাতে রোদ উঠবে কিনা জানি না, ঘরেই দিয়ে দেবো ওখানে। আর মাথার মধ্যে আমি একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি, কারণ বৃষ্টির জলে না চুল ভিজলে না আটা আটা হয়ে যায়। যদিও আমি স্নান করি, কিন্তু আমি স্নান করলে মাথা প্রতিদিন ভেজাই না, ওই যেদিনকে শ্যাম্পু করি সেদিনকে চুল মানে ধুই, ওই জন্য। আর ওই জন্য মাথার মধ্যে প্লাস্টিকটা দিয়ে নিয়েছি যাতে চুলটা ভেজে না, কারণ সকালবেলা ওই চুল খুলে কাজকর্ম করা যায় না, খুব বিরক্ত লাগে। তাই জন্য প্লাস্টিকটা দিয়ে নিয়েছি। আর জামা কাপড়টা ধোয়া হয়ে গেলে তো স্নান করতে যাবো।
খেয়াল ছিল না, ওই জন্য তাই ভাবলাম যে
মাছ রেখে দিয়েছি, মশলা করাও আছে। মশলা মানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে।
খেয়াল নেই তো, আমি ভাবলাম ওই জন্য হুম, কচুগুলো কালো হয়ে গেছে।
হুম।
গাছে কচু দিয়েছিলাম।
দাদা ভাই নাকি একবারে খাওয়া
এই এখন পুঁই শাক হচ্ছে, ভাত হয়ে গেছে, উপরে হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা হচ্ছে। আর এখানে সবাই উঠে পড়েছে। এই এখন চা গরম করেছি, চা দেওয়া হবে সবাইকে গরম গরম। না এবার বর্ষা ঢুকেছে, এবার বৃষ্টি বৃষ্টি গরম। কালকে রাতে শুরু হয়েছে, ব্যাস হচ্ছে কন্টিনিউ।
আগে তেমন হয়েছিল, গরম লাগলো তো পরে, এতক্ষণ চারজন শুয়েছিলাম ঘরের মধ্যে, গরম লাগছিল, তারপরে আবার ঘরে হ্যাঁ
বন্ধ করো না, আবার দরজা ফরজা যদি খোলা থাকতো, নেট যাচ্ছিল না।
বন্ধ করে দিয়েছিল। আমাদের একটা সময় এখানে এসে আম খেলাম।
আমি এখন বসে বসে মেয়ের জন্য পড়া লিখছি, মানে ওই লিখতে বসাবো, খাওয়াইনি এখনও, দুধটা গুলে ঠান্ডা করতে দিয়েছি, ও ওখানে ওই ঘরে দাদুর সাথে খেলা করছে। আমি ততক্ষণ পড়াগুলো দিয়ে নিই, দিয়ে তারপরে খাইয়ে দিয়ে ওকে লিখতে বসাবো ওখানে।
পিকাচু আনতে এখন না বললাম না, এই আমি লেখা দেবো, খেয়ে তারপর লিখতে বসবে।
তারপরে
পড়া টোড়া করে নাও, তারপরে খেলবে। দাদু আজকে সারাদিন এখানেই রয়েছে।
জল আছে নাকি রাস্তায়?
রাস্তায় জল নাই, গঙ্গাসাগরে ওইখানে জল, ওখানে তো বিড়ালের মতো জল।
আর এই যে এখানে চুনো মাছ রয়েছে, এইগুলো কালকেই নিয়ে এসেছিলো মা। চুনো মাছটা কালকে তো করা হয়নি, ওটা রেখে দেওয়া হয়েছিল। ওটা এই যে হালকা ভেজে নিয়ে ওই পেঁয়াজ আর একটুখানি আলু দিয়েছে, আলু তো লাগেই, তো ওই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ঝাল মতন করবে চুনো মাছে। আর এই চুনো মাছটা এখন হচ্ছে, আর তো বাকি হয়ে গেছে যা হওয়ার, মানে পুঁই শাক মাছের মাথা দিয়ে করেছে। আর এইদিকে এই যে কলমি শাকটা নিয়ে এসছে, ওটা আজকে আর হবে না, ওটা আমি বেছে রাখছি, জল আসলে তারপর ধুয়ে রেখে দেবো, ওটা কালকে করা হবে। আর এই যে এখানে এখন ওই কাকুরা যাচ্ছে ডাক্তারখানায় ওই চোখ দেখাতে। গতকাল গেছিলো কিন্তু তখন ডাক্তার ছিল না, মানে বসেনি, ওই হসপিটালে যাচ্ছে। তো এখন এই বেরোচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসেছি। যেহেতু মনাকে নিয়ে পড়তে বসেছিলাম, ওকে খাওয়ালাম, তারপরে গিয়ে খাচ্ছে। আর এই এখন ওই কাকু আর বড়দি যাচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে।
হ্যাঁ, কি বলতো, ভিড়ভাট্টা কম তোমার, আমি মনে করি।
ছাতাটা নাও কাকু, ছাতাটা।
হ্যাঁ, কামারহাটিতে দৌড়াদৌড়ি করতে হয়।
বান্ডিসে দুইজন না গেলে হয় না।
হ্যাঁ, বলরামে আমার সবচেয়ে ভালো, যাওয়া আসা মেজাজে যায়, কোনো অসুবিধা নেই।
দাদুন তো অত বড় সাহস ডিসপ্লে নেবে, এমনি যাও। দাদুন বাড়িতে আছে না, কি করে দেবো? হ্যাঁ দেখছে দেখছে। অনেকদিন চাদরটা পাতিনি, আর এই বৃষ্টি এত গরম পড়ছে না, ঘামে যেন আঠা আঠা হয়ে গেছে, বিচ্ছিরি লাগছিলো। তো চাদরটা যার বৃষ্টি ওয়েদার না তুললেও হতো, কিন্তু আমি কালকেই ভেবে রেখেছিলাম যে তুলবো, ওই জন্য সকালবেলায় চাদরটা তুলে দিয়েছিলাম। কিন্তু তোলার পর আর চাদরটা পাতার ইয়ে পাইনি, মানে আগে যে চাদর পাততো তখন আর পাততে পারিনি, সেটা এই এখন পাতবো। কেন শুধু চাদর তো, চাদরটা ভিজিয়ে দিই, ভিজিয়ে উপরে দিয়ে দিলে ওই যা হাওয়া দিচ্ছে, যা হাওয়া দিচ্ছে এমনি টেনে যাবে। ওই জন্য জলটা বসিয়ে এসেছি, গরম জলটা, এই চাদরটা পেতে দিই তারপরে।
চাদরের নিচে যে কত কি আমার পাতা আছে তার নাই ঠিক। ইয়ে কি যেন বলে, তোষক আছে, জাজিম আছে, তারপরে একটা বড় বিশাল বড় একটা কম্বল ছিল যেটা আগে গায়ে দেওয়া হতো, মানে এটা আমার ওই বাড়িতেই গায়ে দেওয়া হতো, আমি গায়ে দিতাম। তো সেইটা পাতা রয়েছে। তার উপরে ওই বিয়ের সময় চাদর পেয়েছিলাম, তো চাদরটা এতই মানে বিচ্ছিরি, একবার পাতার পরে এমন কালার হয়ে গেছিলো, মানে জলে দিয়েছি পুরো ডিসকালার হয়ে গেছিলো। তো ওইটা আর কী করবো, ওই জন্য আমি ভেবেছিলাম যে খাটে এর মধ্যে পেতে দিলে তো একটু নিচে থাকবে, তো বাকি জিনিসগুলো একটু কম মানে যে কম্বল টম্বল যেগুলো পাতা রয়েছে সেগুলো একটু কম নোংরা হবে, তার জন্য ওটা পেতে রেখেছিলাম। কারণ ওটা আর পাতার মতন ছিল না, উপরে একদম পুরো ডিসকালার হয়ে গিয়ে বিচ্ছিরি হয়ে গেছে। তো ওই কম্বল পাতা আছে, তারপর চাদর দেওয়া আছে, আরও একটা পাতলা কাঁথাও রয়েছে যেটা মনার জন্য বানিয়েছিল মা, কিন্তু ওর লাগেনি, ওটা পুরো অনেক বড়, তো ওটাও রেখে দিয়েছি খাটের ওখানে, মানে খাটে পেতে রেখে দিয়েছি। কী করবো এত কি, আর এমনিতে কাঁথা রয়েছে, চাদর রয়েছে, কম্বল রয়েছে, ওই জন্য এত কোথায় রাখবো, ওই জন্য খাটেই পেতে রেখে দিয়েছিলাম। তো ওইগুলো পাতা থাকলে তাও একটুখানি বেশ আর শুতেও বেশ ভালো লাগে, আরাম লাগে, বেশ নরম নরম হয়ে যায়। তোষক আছে, তোষকের ওপরে আবার ওইগুলো দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো থাকবে, মানে সাপোর্ট থাকে, নিজের জিনিসগুলো তাহলে ভালো থাকে, তার জন্য। যেগুলো ওইগুলো আর লাগে না গায়ে দিতে, অনেক কিছু আছে গায়ে দেওয়ার জিনিস, তার জন্যে। তো যাই হোক, তার ওপর ওইগুলো পাতা থাকে, তার ওপরে দিয়ে তারপরে আবার নর্মাল বিছানা চাদরটা পাতা হয়। তো এই বিছানার চাদর আমার পাতা হয়ে গেছে। এখন এই বালিশের ওয়ারগুলো আর কাচলাম না, কেন বালিশের ওয়ারগুলো পরিষ্কারই রয়েছে, শুধু চাদরটাই না ঘামে ঘামে ময়লা হয়ে গেছে, তো ওই জন্য শুধু চাদরটাই কেচে দেবো ওখানে।
নামো নামো নামো। চাদরটা কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি, সাথে সাথে কি সুন্দর আকাশও পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুর উঠে গেছে। কিন্তু বাইরে দিইনি, দোতলা ঘরে দিয়েছি। আমি আবার স্নান করে নিয়েছি, মাথাটা ঘষেছি, যেহেতু মাথাটা শ্যাম্পু করেছি। আর ওই যে এবার মনাকে স্নান করাবো। ওকে বসে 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 পড়, বসে পড়, বসে নে মানা, বসে নাও। হ্যাঁ, ওকে স্নান করে নি। ব্যাস, আকাশটা পুরো পরিষ্কার, ভালো হয়েছে একদিকে। উঠেছে না, পুরো এখানে জলে জল ছিল, একবার এগুলো জল ছিল, এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, দিয়ে এখন এই যে ঠিক আছে। রোদ্দুর উঠলে তাহলে, রোদ্দুর উঠলে জায়গাটা শুকিয়ে যাবে, নাহলে না বাইরে বেরোনো যায় না, একটু হলে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার মতন। রোদ্দুর উঠেছে, এখন ঠিক আছে, পরিষ্কার হয়ে গেছে জায়গা।
আর এই যে এখন আমি একটু বেরিয়েছি, বেরোনোর কথা ছিল না, হঠাৎই বেরিয়েছি। অমিত ফোন করলো যে একটু মানে বললো যে ব্যাংকে যেতে একটু দরকার ছিল, তো সেই জন্য এই মেয়েকে স্নান টান করিয়ে দিয়েই মানে হঠাৎই ও ফোন করে বললো যে একটু ব্যাংকেই যেতে, তো আমি সাথে সাথে বেরিয়ে পড়েছি। বদ্দিটা তো এখনও ডাক্তার দেখিয়ে আসেনি, তো এখন এই 12:35 বাজে, তো বললো যেতে, আমি একটু এইটুখানি কথা জিজ্ঞেস করার ছিল, তো সেই জন্যই এসছি। তো এখানে বসেছিলাম ওই যার সাথে কথা বলবো, তো উনি আসলো, তারপর ওনার সাথে কথা বললাম, দিয়ে বেশিক্ষণের কাজ ছিল না, শুধু ওই এটা কথা জিজ্ঞেস করানোর ছিল, তো সেটা জিজ্ঞেস করতেই গেছিলাম দুপুরবেলা। মানে ও এমনভাবে বলেছিল, আমি ভাবলাম কী না কী হবে, ভয় পেয়ে গেছিলাম। তারপর তো ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আসলাম, হয়ে গেছে কথা বলা।
এখন বেরিয়ে পড়বো, বাড়ির দিকে যাবো কি। আর ভেবেছিলাম যে ওই মিও মোড়েতে কিছু একটা নিয়ে যাব, কিন্তু ওখান থেকে আমি রোড পার করেছি, তারপরে ব্যাস আর মাথা দিয়ে বেরিয়ে গেছে। যে আসার সময় ভাবলাম যে মিও মোড়ে যাবো, ওই মেয়ে কাজু বরফি ভালো খায়, তো ওখান থেকে কাজু বরফি নেবো। আর এই যখন যাই তখন ওই দিক দিয়ে রোড পার হয়েছে, ব্যাস আর মিও মোড়ের কথা খেয়াল নেই। তাই জন্য সেখানে সামনে এই মানে রোড পার করে মিষ্টির দোকান আছে, তো ওখান থেকে ভাবলাম তাহলে একটা কিছু নিয়ে যাই। তো এই জন্য কটা গজা নিলাম, গজাগুলো বেশ ভালো লাগে খেতে।
এই আয়,
কিটা দিনি?
মোবাইল হোল্ডার বাক্সটা দিয়েছে, হোল্ডারটা দাওনি। হুইলার আবার কি? হ্যাঁ হুইলার
যাই হোক, তাও তো
ওটা তো গাড়িতে লাগিয়ে,
চাকা,
বলেছো।
তো গাড়িতে লাগিয়েছি, ওটা মোবাইল দেখবো আর গাড়ি চালাবো।
ফোন দেখবে আর গাড়ি চালাবে। দেখ
দেখেছো মামা?
বল, এরকম করে কেউ?
তা বই ফই দেখবো না।
আয় তুই চলে আয়, পাগলের কথা বল। আয়, 2টো বেজে গেছে, আয়, তোকে খাওয়ালে আমরা খাবো।
মাছ নিয়েছিস? ছোট মাছ?
হ্যাঁ নিয়েছি, ব্যাংক থেকে চলে এসেছি, 10 মিনিট হয়েছে। এটাকে খাওয়াই মেয়েটাকে, তারপরে পেঁয়াজের ডাল আর ওই মাছের চচ্চড়ি, ও তো সবই খায়।
হ্যাঁ নামিয়ে দাও।
দিচ্ছি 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 না, তোকে খাওয়ালে তো আমরা খাওয়া দাওয়া করবো। ওকে খাইয়ে দিই আগে। ভালো টেস্টি
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখানে সব বসেছি খাটে, ডাইনিং করে গল্প করতে করতে। ওখানে সব আম খাওয়া হচ্ছে, আপনি আমের সিজন, আম না খেলে হয়। তারপরে গাছে আম বৃষ্টিতে পড়ছে টুপটাপ করে, সেই আমি এখন খাওয়া হচ্ছে শাশুড়ি বৌমা মিলে, বাকি সবাই ঘুমাচ্ছে, আমরা বসে বসে এখন আম খাচ্ছি।
এটা দারুণ মা।
নারকেল, এইগুলো, এই যে এইগুলো।
আমি এসো। এই এটা কি চকলেটের? তুমি এটুকু বাটারস্কচ দাও তাড়াতাড়ি।
আইসক্রিমের দোকানে এসছে, তাড়াতাড়ি গলে যাবে, গলে যাবে, তাড়াতাড়ি দাও। চকলেটেরটা ভালো লাগে না।
জিজ্ঞেস করছি,
না না চকলেট না, চকলেট তুমি বাটারস্কচ দাও।
ভালো দাও।
এই দুটো রেখে বাটারস্কচ।
বলিয়ে তারপরে বলছে
এই গলায়নি একদম, খাও কথা বলবো না, ঢঙ্গের কথা বলবো না তো।
সামনে ফ্রিজের সামনে আছে, দাও, আবার ঠিক হয়ে যাবে। 5 টাকার অরুণ আইসক্রিম খেলাম, এখন এই বাটার সস খেতে খেতে বড়দিদের বাড়ি যাচ্ছে।
ওদের একটু কাজ ছিল দিদিবাড়িতে, তো সেই জন্যই যাচ্ছি। আর এই যে আমরা তো আইসক্রিম খেলাম, আর দিদিবাড়ির জন্য কটা চপ নিয়ে নিচ্ছি।
আজ একটা ছাতা এমনি দোকানেও পেয়েছি।
ওর মা তো ওখানে ভোট দিতেই গেছে, ওখানে তো ভোট।
অন্ধকার আছে কেন তোর?
কই দাও চা দাও, আবার চা খেতে।
হ্যাঁ পয়সা তো নেই এখানে। এই তো
আরে গরম রে ভাই, সবাই খাওয়া শুরু না খা খা।
দে দে, ও খাওয়া শুরু করে খেয়ে নিক দে।
তাহলে তুমি ওটা খেয়ে নাও, আমি একদিন পেটে খেয়ে নেবো।
আমার, হ্যাঁ আমি এতটা খাবো না, অনেকটা। না না আমারও অনেকটা বড় কাপ না, ভর্তি মালাই মার্কে চা।
যাই মুখ একটু দে।
আমি আর খাবো।
খেয়েছে।
একদম এটা কত নিয়েছে?
40 টাকা।
ওগুলো তো 20 টাকা নিয়েছিল।
আমাদের ওগুলো তো 20 টাকা নিয়েছিল। তা
দেখি
ভাই, এটা রিপোর্টে কিছু বুঝবে দেখো তো। সুগার টেস্ট মনে হয়।
কার?
সুগার বাবু।
আমি জানি তো যে দুটো নিয়ে যাই, আরেকজন তো হয়েছে আমাদের।
ওই আমাকে আমি নিয়ে আসি না, নর্মাল।
108।
চোখ দেখাতে গেছে না?
ঠিক আছে, আমি এই করে এই
এদিকে দেখি, এদিকে দেখি। এই যে রাতের বেলা জ্বালিয়ে দেবো, ঠিক আছে? হুম, রাতের বেলা জ্বালিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে। লাইট
লাইট লাইট
এ ভীষণ আলো হয়।
হ্যাঁ, ওটা তো রাখো ওপর দিকে, তুমি ঢাকনা ছাড়া রাখো তো ওপর দিকে। দেখি এটা, দেখি মা, এটা দেখি। হ্যাঁ, এটা ঝাড়বাতি টাইপের।
আমার এই টাইপেরটা ভালো লাগে, এই টাইপেরটা একদমই ভালো লাগে না।
ও আচ্ছা ঠিক আছে।
এটা ভালো ভালো লাগছে না?
ওর এই টাইপেরটাই ভালো লাগে, ওই টাইপেরটা একদমই ওর ভালো লাগে না।
পিঙ্ক কালারের যে
পিঙ্ক কালার না, ঝালর ঝালর যে ওই জন্য, ওর তো উপরে পাতা পাতা রয়েছে ওই জন্য। ডায়মন্ড
এই যে পরে দেবো।
হ্যাঁ দেখেছি রে, এই যে দুটো দেখি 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 বন্ধু
এই যে আমার একটা নতুন লাইট
কে নিয়ে এসছে?
আরে এগুলো তো ডায়মন্ড, সুন্দরই লাগছে।
ডায়মন্ড ওইগুলো দাদাভাই বলেছে ডায়মন্ড। হ্যাঁ ডায়মন্ড, ডায়মন্ড নিয়ে এসছে জেঠু।
এগুলো সবই দিয়া। দাদু ভাই ঘরে গেলাম, তারপর
কে নিয়ে এসছে? জেঠু নিয়ে এসছে?
না।
কে নিয়ে এসছে এটা?
দাদু।
দাদু না জেঠু নিয়ে এলো না?
হ্যাঁ কিন্তু দাদু।
দাদু না। এটা দিদু মা ওই বাড়িতেও, মার বাড়িতেও ছিল, একবার দেখেছিলাম। দুটো নিয়ে এসছে, তার মধ্যে উনি এইটাকে নিয়ে চলে, মানে দুটো নিয়ে এসছে, একটা ওকে দিয়েছে আর একটা ওই ঘরে। কোনটা নেবে সেই হিসেবে, ওর এইটা পছন্দ, ও এটা নিয়ে এসছে। এই তো জ্বালিয়ে দিচ্ছি, আমাদের একটু লুজ হচ্ছে। লাইটটা, ওই লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো। এই তো হয়েছে, সুন্দর হয়েছে। জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে। ওই জ্বালিয়ে সব, আচ্ছা রাতে জ্বালিয়ে দেবো। এই যে এইটা একটা ছিল, এর জ্বালানো হয় না এগুলো, আমাদের প্রচণ্ড আলো হয় বলে জ্বালানো হয় না। এটাও সেই ওই বাড়ি থেকে মা দিয়েছিল। প্রচণ্ড আলো হয় জন্য জ্বালাই না। না এখন না, এখন না, পাপার ফোন চার্জ হচ্ছে, পাপার ফোন চার্জে বসিয়েছে, পরে দেবো, থাক রাতের বেলা দিয়ে দেবো।
না না আমার ফোন চার্জ হচ্ছে,
একবার মনাকে নিয়ে এই আসলাম 10টা বাজে, অমিত তো একটু আগে এসছে।
এই যে ওই চামড়া উঠে গেছে।
আহ,
আরে জেম্মাকে দে না, জেম্মা চুলের মুঠে ধরে দে।
এই এই মারে না মা, মারে না।
শেষ করে দেবো, শেষ করে দেবো আজকে। মেরে দেবো আজকে তোকে।
লাগছে।
এবার কারো লেগে যাবে, এবার লেগে যাবে।
চুলটা।
ও টানতেও পারছে না চুল।
ওইটা দেখেছিস?
করবা করবা।
আজকে শেষ, আজকে শেষ।
আজকে তুমি শেষ, তোমাকে আর কালকে ভোট দিতে হবে না।
কিছু বল, কিছু বলছিস না? না তুই দিতে পারছিস না, তুই দিতে পারছিস না দুটো।
মজা
মজা করছিলাম শোনা। আচ্ছা আমার
ও বুঝতে পেরে গেছে, পরে লাস্টের দিকে এটা বুঝতে পেরে গেছে।
টুন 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 টারা চল, এ কেন আছে টুন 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 বন্ধু জানে।
চ ভাত নিয়ে আসি। না না, গ্লাসে জল খাবে। দা মশারিটা নিয়ে দি দাদুকে। দাদুন এখানে শোবে, শুবি দাদুনের সাথে? শুবি? দাদুর এসিতে ঠান্ডা লাগে তো, তার জন্য এখানে শুয়েছে। তুই শুবি?
মশারিটা নিয়ে যাও তাহলে।
আটটু দাও, ভর্তি দাও। হ্যাঁ দাও, বড় হয়েছে না।
পারি না।
কাকু আজকে এখানে সবাই ডাইনিং ঘরে এসিতে ঠান্ডা লাগে, তার জন্য এখানে সবাই। এরকম মশারিটা নিয়ে দেবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বিছানাটা করে দিই, মশারিটা টানিয়ে দিই।
মামা জলটা নিয়ে তো ভিজে যাবে না।
আসতে দিয়ে দিয়ে দরজা। চলো বিছানা করে দিয়েছি, কাকু শুয়েও পড়েছে, 11:30 বাজতে যায়। এই আমরাও এখন শুয়ে পড়বো। আজকে একটু বৃষ্টি হওয়াতে তাও একটু ওইটাতে ঠিকঠাক আছে, তাও মানে ঘরে ঢুকলেও তাও একটু গরম ভাবটা লাগছে। ডাইনিং ঘরটা ঠিক আছে, কিন্তু ঘরটা একটু গরম লাগছে। কালকে তো সবার ছুটি রয়েছে, কালকে কোনো চাপ নেই, কারণ সবাই বাড়িতে থাকবে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।